অবশেষে পদত্যাগের গুঞ্জন উড়িয়ে দিয়ে দাপ্তরিক কাজ তথা দেশের প্রধান নির্বাহীর নিয়মিত দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় উপস্থিত ছিলেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূসের সভাপতিত্বে আয়োজিত এই সভায় দশটির মতো প্রকল্প অনুমোদন দেয়া হয়। অধ্যাপক ইউনূসের পদত্যাগের গুঞ্জন নিয়ে বাংলাদেশ তো বটেই, আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রতিবেদন প্রকাশ করা হয়। বিবিসি ও নিউ ইয়র্ক টাইমস আলাদা করে প্রতিবেদন ও মতামত প্রকাশ করে। নিউ ইয়র্ক টাইমস জানায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চাওয়ায় তিনি পদত্যাগের হুমকি দিয়েছেন। তারা বলছে, সাম্প্রতিক দেশের বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দাবি দাওয়া, সড়ক আটকিয়ে জনভোগান্তি তৈরি ও মব ভায়োলেন্স সৃষ্টিতে বিরক্ত ডক্টর ইউনূস। এছাড়া মিয়ানমারে মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেয়া ইত্যাদি বিষয়ে রাজনৈতিক দলগুলো প্রকাশ্যে সরকারের বিরোধিতা করায় অস্বস্তিতে আছেন তিনি। এর ওপর সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানদের সাথে বৈঠকে কিছু বিষয় নিয়েও হতাশ বলে জানায় নিউ ইয়র্ক টাইমস। যদিও সেনাপ্রধান যা বলেছেন তা দেশের বেশিরভাগ জনগণের কথা। তিনি বলেছেন, সরকারের উচিত ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়া এবং মানবিক করিডোর ও বন্দর নিয়ে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক সরকার। তিনি অন্তর্বর্তী সরকারকে এই ধরনের পদক্ষেপ না নেয়ার অনুরোধ জানান। এদিকে ডক্টর ইউনূসের সাথে বসতে যাচ্ছে রাজনৈতিক দলগুলো। শনিবার সন্ধ্যায় প্রথমে জামায়াত ইসলামী ও সাড়ে সাতটায় বিএনপির নেতারা যমুনায় যাবেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে। দেশে চলমান রাজনৈতিক সংকট মোকাবিলায় রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক জরুরি। বিভিন্ন দলের সাথে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে তা নিরসনে এই আলোচনা খুবই প্রয়োজন। দর্শক, ডক্টর ইউনূসের পদত্যাগের আগ্রহের বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? অন্তর্বর্তী সরকার কি যথাযথভাবে দেশ চালাতে পারছে? বিএনপি, জামাত, এনসিপির ভূমিকা কি? তারা কি সরকারকে সাপোর্ট করছে নাকি ডিস্টার্ব করছে? আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম।